ইউরোপ ছেড়ে চলে যাওয়ার পর প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগে দেখা যাবে নেইমার জুনিয়রকে। তবে এটা এএফসি চ্যাম্পিয়ন্স লীগ। এশিয়ান ফুটবলের ক্লাবগুলোর বিপক্ষে লড়াই করতে হবে নেইমারদের। সৌদি প্রো লিগের দল হিসাবে আল হিলাল খেলছে এএফসি চ্যাম্পিয়ন্স লীগ। ডি গ্রুপের ম্যাচ শুরু হচ্ছে আজ। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে নেইমারদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচের প্রতিপক্ষ নাবাহর। উজবেকিস্তানের লিগের দল এটি। সবশেষ ম্যাচে সৌদি প্রো লিগে নেইমারের দল আল হিলাল জয় পেয়েছিল 6-1 গোলে। সেই ম্যাচের মধ্য দিয়ে সৌদি প্রো লিগের ফুটবলে যাত্রা শুরু হয়েছে নেইমার জুনিয়রের। ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের অভিষেক ম্যাচটা 6-1 গোলে জয়ের মধ্য দিয়ে রাঙিয়েছে আল হিলাল। অভিষেকের একদিন পরই এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মাঠে নামছেন নেইমার। আজ বাংলাদেশ সময় রাত 12টায় শুরু হবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল হিলালের ম্যাচটি। বর্তমানে সৌদি প্রো লিগের পয়েন্ট টেবিলে 1 নম্বর পজিশনে আছে নেইমারের দল। 6 ম্যাচে 5 জয় 1 ড্র তাদের। 16 পয়েন্ট নিয়ে সবার উপরে অবস্থান করছে নেইমাররা। সেই আত্মবিশ্বাস কাজে লাগিয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের যাত্রা শুরুটাও দুর্দান্ত করতে চায় আল হিলাল।